হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। জয়ীর মুখে হিংসুকুটি নামটা শুনে বেশ কৌতূহলী হয়ে ওঠে দীপা এবং সূর্য। জানতে চাই বারবার জয়ীর কাছে যে কিভাবে তুমি জানলে হিংসুকুটি নাম, তবে কি তুমিই রূপা? কিন্তু কথাটা ঘুরিয়ে নেয় রূপা। রূপা বলে যে না, সে রূপা নয়, সে জয়ী। সে এই হিংসুকুটি নামটা অলির মুখ থেকে শুনেছে। জ্বরের ঘোরে জয়ীকে বারবার পাকা মেয়ে পাকা মেয়ে বলেই ডাকতে থাকে কিন্তু সোনা। সোনাকে আগলে রাখার চেষ্টা করে দীপা, সূর্য, রূপা সবাই। দীপা গান গেয়ে সোনাকে ঘুম পাড়িয়ে দেয়। ঠিক আগে যেভাবে সোনা রূপা এদেরকে ঘুম পাড়িয়ে দিত দীপা, একইভাবে দীপা ঘুম পাড়ায় সোনাকে। অন্যদিকে দেখা যায় মিশকা যেহেতু জেনে গেছে দীপা আছে সূর্যর বাড়িতে, রূপা আছে সেখানে, মিশকা কলকাঠি নাড়বে না তেমনটা তো হতে পারে না। তাই মিশকা কিছু ওই চিরকুট টিরকুট লিখে আর কি ফুল টুল দিয়ে ওই চারুর হসপিটালে চারুর কেবিনে পাঠিয়ে দেয় নার্সকে দিয়ে। ভেবেই নাই চারু হয়তো সূর্য দিয়েছে তাকে, কিন্তু একটা সময় চারু দেখে যে না, ওই চিঠিতে অন্য কিছু লেখা আছে। চিঠিতে লেখা থাকে যে তুমি বাড়িতে নেই, এই সুযোগে এসএস, তোমার ভালোবাসার এসএস, সে হচ্ছে তার বউ দীপাকে নিয়ে এসেছে আর সাথে রূপাও আছে। একটু ভয় পেয়ে যায় চারু, ভাবতে থাকে যে এসএস তো এঙ্গেজমেন্ট পার্টিতে বলেই ছিল যে তাকে বিয়ে করবে না কোনো মতেই, সে কি করবে, উদ্গ্রীব হয়ে ছুটতে থাকে ওই সূর্যের বাড়িতে যাওয়ার জন্য। অন্যদিকে দেখা যায় যে সোনাকে ঘুম পাড়িয়ে দেয়, পরদিন সকাল হয়ে যায় আর কি। তো সূর্যের জন্য নিজ হাতে ব্রেকফাস্ট বানায় দীপা, সোনা যেটা পছন্দ করে সোনার জন্য বানায়, সোনাকে নিজ হাতে খাইয়ে দিতে চায়। ঠিক তখনই মায়ের হাত থেকে একবার খায়ও সোনা, আর ঠিক তখনই চারু এসে সেখানে হাজির হয় এবং চারু সোনাকে বলে যে অলি, অলি আমি তোমার জন্য গুলি খেয়েছি, অলি আমি তোমার জন্য মরতেও পারি। তখন মনে পড়ে সোনার যে তাই তো, আমার মা তো আমাকে ফেলে ওই জয়ীকে বাঁচাতে যাচ্ছিল, জয়ীকে ধরেছিল, মা তো আমাকে ধরেনি। আবারও মায়ের উপর খেপে গিয়ে চিৎকার চেঁচামেচি করে সোনা এবং বলে যে এই মহিলার জন্য সবকিছু হয়েছে, চারুর গুলি লেগেছে, চারুকে মারতে চেয়েছিল, সবকিছু এই মহিলার জন্য হয়েছে। দীপা সামলানোর চেষ্টা করে সোনাকে, কিন্তু তাতে কি লাভ, সোনা ধাক্কা দিয়ে ফেলে দেয় মাকে। দীপা হুচুট খেয়ে পড়ে যায়, হাতে থালা ছিল সেটা পড়ে যায়, ভাঙা টুকরোতে আর কি দীপার হাতটা কেটেও যায়, রক্ত বের হয় দীপার হাত দিয়ে। রূপা কিন্তু মায়ের কাছে ছুটে যায় এবং মাকে সামলানোর চেষ্টা করে, মায়ের যে ব্যথা লেগেছে সেটা বুঝতে পারে রূপা। সূর্য সোনাকে সামলায়, সূর্য দীপাকে যখনই সামলাতে যাবে ঠিক তখনই চারু ভাবে যে এসএস তো শুধু দীপাকেই ভালোবাসে, এসএস তো আমাকে ভালোবাসে না, না না একটা কিছু করতেই হবে। এই বলেই চারু একটা নাটক করে অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার, মাথা ঘুরে পড়ে যাওয়ার আর কি। চারু সূর্যের হাতটা চেপে ধরে আর সূর্য দীপার কাছে যেতে পারে না। দীপা কিন্তু গোটা বিষয়টাই দেখছে, অন্যদিকে রূপাও দেখছে। প্রচন্ড খেপে গেছে রূপা তার বাবার উপর, বাবার এসব কার্যকলাপের উপর। তো দীপা বলে যে ডাক্তারবাবু আপনি ওদেরকে সামলান, আমি ঠিক আছি। এই বলেই দীপা যখন হাতটাতে রক্ত বের হতে থাকে, নিজেকে সামলানোর চেষ্টা করে, তখন রূপা দীপাকে বলে যে মা চলো এখান থেকে চলো। এই বলে মাকে নিয়ে ওখান থেকে বেরিয়ে যায়। দীপার ইভেন্টের রাউন্ড আছে, দীপা ওই রাউন্ডে অ্যাটেন্ড করবেই, দীপা প্রতিজ্ঞাবদ্ধ।
এরপরে দেখা যায় যে দীপা ওই ইভেন্টে গিয়ে হাজির হয়। ওখানে আবার দীপার হাতে একটু মলম বা ব্যান্ডেজ করার জন্য আর কি ওখানে সূর্য সব ব্যবস্থা করে রেখেছে। তো সূর্যর ব্যবস্থা করা লোকজনই আর কি দীপার হাতে ওষুধ টষুধ লাগিয়ে দেয়। সাক্ষ্য সেখানে এসে পৌঁছায়, তবে সাক্ষ্য ওষুধটা নিয়ে এসে পৌঁছানোর আগেই দীপার হাতে ওষুধটা লাগানো হয়ে যায়। তো রূপার কাছে জানতে চাই যে জয়ী এসব কে করলো এখানে মিসেস সেনগুপ্তর জন্য? তো জয়ী খেপে গিয়ে বলে যে কে আবার, মিসেস সেনগুপ্তর হাজবেন্ড ডক্টর সূর্য সেনগুপ্ত। তিনি তো আসতে পারেনি, তিনি নিজে করতে পারেনি, তাই লোকজন দিয়ে করাচ্ছে আর কি। তিনি আর তার মেয়ে এবং তার উডবি ওয়াইফের জন্য কিছুই করতে পারেনি সে তার উডবি ওয়াইফ এবং মেয়ের কাছে আছে। বাবার উপর ভীষণ বিরক্ত রূপা, বাবার এসব কার্যকলাপ রূপার একেবারেই ভালো লাগে না। এরপরে দেখা যায় দীপা রাউন্ডে অ্যাটেন্ড করে ফাইনাল রাউন্ডে, তবে দীপার হাতটা অনেকটাই কেটে গেছে, ড্যামেজ হয়ে গেছে, ওখানে ইনফেকশন হতে পারে, অনেক কিছু হতে পারে। এর দায়ভার কে নেবে? বিচারক মণ্ডলীরা দীপাকে বলে যে আপনি যে এই হাতটা নিয়ে অ্যাটেন্ড করছেন, পারফর্ম করতে যাচ্ছেন, কিন্তু আপনার যদি হাতের কোনো সমস্যা হয় তখন এর দায়ভার তো আমরা নেব না, আপনি প্লিজ এখান থেকে যান, আপনাকে আমরা এই রাউন্ডে রাখতে পারছি না। কিন্তু দীপা রিকোয়েস্ট করে বলে আর কি যে দীপা চাই এই রাউন্ডটা অ্যাটেন্ড করতে। গোটা ঘটনা লাইভ দেখানো হচ্ছে, দীপা ক্যামেরার সামনেই চাই এবং গিয়ে বলে যে আমি একজন মা, আমি আমার সন্তানের জন্য এই লড়াইটা লড়ছি, আমার টাকার প্রয়োজন এবং আমি খেটে খাওয়া মানুষ, আমি জানি হাতের গুরুত্ব কি, আমার হাতের দায়ভার কারো নিতে হবে না, আমি ঠিক আমার হাতটাকে সামলে, কাটা জায়গাটাকে সামলে আমি কাজটা করতে পারবো, রাউন্ডটা কমপ্লিট করতে পারবো। দীপাকে একটা সুযোগ দেয়, যেহেতু বিচারক মণ্ডলীর উপর কোনো দায়ভার যাবে না, এটা লাইভে বলেই দিয়েছে দীপা, তাই দীপাকে একটা সুযোগ দেয় তারা এবং দীপা তার রাউন্ডটা কমপ্লিট করে। চোখ বেঁধে দেওয়া হয় প্রতিযোগীদেরকে এবং চোখ বেঁধে বিভিন্ন খাবার দাবার বিভিন্ন কিছু দেওয়া হয়, সেগুলো হাত দিয়ে ধরে টাচ করে বুঝতে হবে যে এগুলো কি। তো দীপার যে বক্সটা পড়ে, মিস্ট্রি বক্সটা, সেটা একটু বেশি অস্বাভাবিক থাকে আর কি, বিভিন্ন রকম মশলা টশলা, বাটা মশলা এগুলোই থাকে আর কি। দীপা বুঝতে পারে না সে পারবে কি পারবে না, দীপা বেশ কনফিউশনে পড়ে যায়। অন্যদিকে রূপা মায়ের উপর ভরসা রাখে, রূপা জানে তার মা ঠিক পারবে। অপরদিকে সোনা তার মাকে নিয়ে কোনো ভাবনাই নেই, চিন্তাই নেই। অন্যদিকে সূর্য সে পড়েছে আর এক মহাফ্যাচাদে, অর্থাৎ সূর্য একদিকে সোনা, অন্যদিকে চারু, বিভিন্ন রকম ঝামেলায় পেঁচিয়ে গেছে সূর্য, যেমনটা বরাবর হয় আর কি। আমরা প্রথম থেকে সূর্য ক্যারেক্টারটা তাই দেখে আসছি। কখনো বা মিশকার সন্তান বীরের জন্য দীপাকে ডিভোর্স দিচ্ছে, এখন আবার নিজের সন্তানের জন্য দিচ্ছে। অনেক সময় অনেকের জন্যই দীপার সাথে তার দূরত্ব তৈরি হয়েছে। দেখার বিষয় এখন সূর্য কি করছে, ঠিক কি ঘটে সে সবটাই দেখতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো ভিউয়ার্স, আপনারা এটা চান তো যে দীপা যেন নিজের যোগ্যতার প্রমাণ দিতে পারে, অন্যদিকে জয়ী যে রূপা সেটা যেন দীপা জানতে পারে? comment করে এক্ষুনি জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে।